আহা, বাবা আমার জন্য কতদিন পরে বাড়িতে লিচু কিনে এনেছে। এখন এই লিচুগুলোকে খাবো আর মজা করে আরাম করব। লিচু গো ও হই আমার মন বালানা, লিচু গো ও হই আমার মন বালানা। লিচুর সাথে প্রেম কইরা, লিচুর সাথে প্রেম কইরা সুখ পাইলাম না, লিচু গো ও হই আমার মন বালানা। ইরি মাইরি, একি রে বাবা, এতগুলো লিচু বদবদ বদবদ করে খেয়ে ফেললাম, তারপরেও দেখছি আমার পেটের এক অংশ ভরেনি। মিচকে রে মিচকে, এটা কি তোর পেট নাকি খাজা বাবার ডেক? এক কাজ করি, বাবার কাছে যাই, গিয়ে কটা টাকা নিয়ে দোকান থেকে মজা কিনে খাবো। হ্যাঁ।
এসেছে রে এসেছে, শয়তান মিসকে এসেছে। এখন আবার কোন বিপদে ফেলায় কে জানে। এই বেটা, কি হয়েছে রে তোর? কি কারণে এসেছিস শুনি?
বাবা, এতগুলো লিচু খেয়ে ফেললাম, তারপরেও তো পেট ভরছে না বাবা। বাবা গো, আমাকে দুশো টাকা দাও, দোকান থেকে আমি মজা কিনে খাবো। হ্যাঁ।
কি বললি তুই? এতগুলো লিচু এনেছি সবার খাওয়ার জন্য, আর তুই একাই সবগুলো লিচু খেয়ে ফেলেছিস। হায়রে কপাল রে, এই আমি কেমন পোলা জন্ম দিলাম। বিয়ের বয়সে এসে পোলাপানের মতো কেন করে? এই বেটা, টাকা টোকা দিতে পারবো না, এখন এইখান থেকে ভাগ বলছি, ভাগ।
তোমারে দেখিবার মনে চায়, দেখা দেও আমায়, তোমারে দেখিবার মনে চায়।
হে বিধাতা, এ তুমি আমাকে কেমন একটা বাপ দিলে। আমার বাবা তো আমাকে ভালোবাসে না, শুধু শুধু আমাকে কথা শোনায়, মজা খেতে টাকা দেয় না গো। হে বিধাতা, তুমি আমাকে এ কেমন বাবা দিলে। হে হে হে।
আরে মিচকে, মিচকে, তোর কি হয়েছে রে মিচকে? তুই এইভাবে গাছের ডালে ঢুলে ঢুলে কি করছিস? নেমে আয়, নেমে আয়, তোর সব দুঃখের কথা আমি শুনবো। হ্যাঁ।
না রে বেটা পল্টু, আমি এই গাছ থেকে নামবো না। হ্যাঁ, আমার বাবা আমাকে ভালোবাসে না। হে বিধাতা, তুমি আমাকে এ কেমন বাবা দিলে। হে হে হে।
মিচকে রে মিচকে, এইভাবে কান্নাকাটি করিস না, তোর চোখে কিন্তু এই পানি মানায় না। নেমে আয় বেটা, তোর সব দুঃখ কষ্ট আমি দূর করে দিচ্ছি, নেমে আয়।
দোস্ত রে দোস্ত, তোকে আমি কি কথা বলবো, দুঃখের কথা। বাবা সকালবেলা লিচু নিয়ে এসেছিল রে, সবগুলো লিচু খেয়ে ফেলেছি, পেট তো আমার ভরেনি রে, তাই তো খুব দুঃখে কষ্টে কান্না করছি। হ্যাঁ।
আরে মিচকে, তুই হলি আমার ল্যাংটাকালের বন্ধু, তোর চোখে এইভাবে কান্নাকাটি আমি দেখতে পারি না। চল চল, আজকে তোকে আমি লিচুর বাগানে নিয়ে যাব, কত লিচু খাবি খেয়ে নিস।
বলছিস কি রে বন্ধু, তোর ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না। হ্যাঁ, তুই আমাকে এই বিপদের দিনে লিচু খাওয়াচ্ছিস। চল বন্ধু, তুই আর আমি কাঁধে কাঁধ মিলিয়ে লিচু খেতে যাই, চল চল। কিরে বেটা বন্ধু, তোর বাপের এত বড় লিচু বাগান আর আমি জানি না। হাইরে কপাল আমার, আগে যদি জানতাম প্রতিদিন সকালবেলা এখানে আসতাম, আহা মন ভরে আর লিচু খেতাম।
বন্ধু মিচকে, মিচকে এইভাবে পাগলামি করিস না মিচকে, নেমে আয়। আরে তোকে সব খুলে বলছি, এটা এটা আমাদের।
আরে বেটা এখন চুপ থাক, বেশি আমাদের আমাদের বলিস না, এখন লিচু খাচ্ছি, লিচু খেতে দে। হ্যাঁ।
আরে মিচকে বন্ধু আমার, তোর পা দুইটা দড়ি, এ গাছ থেকে নেমে যা বন্ধু। এই এই বাগানটা আমাদের না, এই বাগানটা বাঘ মামার বাগান, নেমে আয় বন্ধু।
হাইরে পিচকে, তুই শেষমেশ এই বন্ধুর সাথেও গাদ্দারি করবি? হ্যাঁ, আমি যাতে লিচু বেশি করে খেতে না পারি তার জন্য তুই বলছিস এটা বাঘ মামার লিচু বাগান। হ্যাঁ, নিজের বাপের বলতে কি শরম কর রে বেটা? আমি তো এই বাগান থেকে নামবো না, আজকে সারা দিন আমি বসে বসে লিচু খাবো। হ্যাঁ।
ওরে বাবারে বাবা, এই আমি কাকে বাগানে নিয়ে আসলাম? এ তো দেখছি এখন আমার হাতে হাড়ি ভেঙে ফেলবে। এ একই একই এ তো দেখছি বাঘ বৌদি আসছে। হায় হায় হায়, এখন কি করব রে? হে বিধাতা, উদ্ধার করো আমাদের, উদ্ধার করো। ওরে মিচকে বন্ধু, মিচকে বন্ধু পাগলামি করিস না। আরে ভাগিনী মামি আসছে, এই জমির মালিক আসছে রে বেটা। নেমে আয় মিচকে, নেমে আয় বন্ধু, তোর পা দুটা পড়ি।
আরে বেটা কি হয়েছে তোর? তুই আমাকে শুরু থেকেই এইভাবে খুব বিরক্ত করছিস, এইভাবে কিন্তু চলবে না। হ্যাঁ, আমাকে মজা করে লিচু খেতে দে বলে দিলাম।
পিচকে রে, বাঁচতে চাইলে আপন প্রাণ বাঁচা, পালা পালা।
আরে এ কি, উপর থেকে লিচুর খোসা পড়ছে যে, উপরে কে? এই বেটা, এই বেটা মিচকে, তোর সাহস কিভাবে হয়? হ্যাঁ, তুই আমার লিচু বাগানে আবার গাছের উপর উঠে লিচু চুরি করে খাচ্ছিস, এত বড় সাহস তোর কিভাবে হলো শুনি?
ইরি মাইরি, এ কি বাঘিনী মামি? ইয়ে ইয়ে মানে এটা এটা কি তোমাদের বাগান? ইয়ে মানে আমি তো জানতাম না বাঘিনী মামি, হ্যাঁ সত্যি বলছি।
মিচকে, মিচকে শয়তান কোথাকার, তোর এত বড় সাহস! এই লিচুর কেজি কত করে তুই কি জানিস? এই লিচু আমি পাঁচ হাজার টাকা কেজি বিক্রি করি, তুই তো পাঁচ কেজি লিচু এমনিই খেয়ে ফেলেছিস। এখনই টাকা দে বলছি, এই নিচে নাম।
ইয়ে মানে বাঘিনী বৌদি, মানে মানে বাঘিনী দিদি, আমাকে মাফ করে দাও না। হ্যাঁ
তোকে তো মাফ করবই, তার আগে বড় করে একটা উষ্টা মারি। এ এই নে।
ওরে পিচকে রে, একা রেখে চলে গেলি। উরি মারি, উরি বাবারি, মরি গেলাম রি। এত জোরে উষ্টা মেরেছে, মনে হচ্ছে আমার কোমরের হাড়গোড়গুলো সব ভেঙে গেছে রে। পিচকে রে, কিছু একটা কর পিচকে।
আহারে মিচকে, তোর জন্য আমার খুব কষ্ট হচ্ছে রে বেটা। আহা, কত জোরে তোকে উষ্টাটা মেরেছে রে, মনে হচ্ছে আসলেই তোর কোমরটা ভেঙে গেছে। চল বন্ধু চল, আমরা এখন বাসায় চলে যাই।
কিরে পিচকে, তুই কি আমার সাথে মজা করিস বুঝি? এই একটু আগে বললি আমার কোমর নাকি ভেঙে গেছে, এখন আবার বলছিস হেঁটে যেতে। কিভাবে যাব? আমার পেছনে কি পাখা আছে বুঝি? আমাকে আমাকে ধরে নিয়ে যা বেটা, ধরে নিয়ে যা বন্ধু আমাকে।
<laughs> কাজ হয়ে গেছে। আমার দীর্ঘ প্রচেষ্টার পর আমি এই ওষুধ বানিয়ে ফেলেছি। এই ওষুধ যে একবার খাবে তার পছন্দের জিনিস সে তার চোখের সামনে দেখতে পারবে। এইটা বিক্রি করে এখন আমি বাংলাদেশের সরকারের কাছ থেকে অনেক টাকা কামাতে পারবো।
ওরে বেটা, ওরে বেটা পিচকে রে, দেখ দেখ আমাদের ডাক্তার বিজ্ঞানী বাবু কি সুন্দর ওষুধ বানিয়েছে। এটা যদি একবার খেতে পারি তাহলে আমার পছন্দের জিনিস আমি সব জায়গায় দেখতে পারবো। চল চল, এখনই দৌড়ে গিয়ে পকাত করে খেয়ে ফেললি।
ওরে মিচকে, ও হো হো ও হো হো হো, ওরে মিচকে, তুই এটা কি করলি? আমার এত বছরের প্রচেষ্টার ওষুধ তুই এক ঢুকে খেয়ে ফেললি। হাই হাই হাই, এখন তো আমার টাকা কামানোর স্বপ্ন শেষ। এখন তো সরকার আমাকে টাকা দিবে না। হাই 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 রে, এ তুই কি সর্বনাশ করলি আমার।
ইরি মাইরি, এত বড় লিচু, এত বড় লিচু তো আমি আমার জীবনে কোনোদিন দেখিনি। আহা, এটার কোষগুলো তো খুব বড় হবে, এখনই গিয়ে খেয়ে ফেলি। হ্যাঁ।
বিজ্ঞানী বাবু, অবিজ্ঞানী বাবু, সাবধান সাবধান, এই মিচকে আপনাকে ওই বড় লিচুর আকারে দেখছে, তাড়াতাড়ি দৌড়ে পালিয়ে যান, নয়তো আপনাকেই খেয়ে ফেলবে। হ্যাঁ।
যেও না লিচু, হো যেও না লিচু।
কা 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 কা।
আরে আরে, এ আমি কি দেখছি? এটা তো মোটামুটি মাঝারো সাইজের একটা লিচু। এই লিচুটা দেখছি আবার কাকা করে ডাকছে, এখনই খাপ করে ধরে খেয়ে ফেলি। হ্যাঁ।
আরে বন্ধু আমার মিচকে, মিচকে রে, ওটা লিচু না, ওটা একটা কালা কুচকুচে কাউয়া। হ্যাঁ। কা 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 কা।
উরি বাবারি বাবা, এই লিচু, এই লিচু শয়তান হারামজাদা, আমার মাথা ঠোকরাচ্ছিস কেন? পড়ে গেলাম রে। ও ও মা গো মা।
মাতাল হয়ে আমি হাজির হয়েছি, বাঁশবাগানের ভেতর ঢুকে পড়েছি। একে সব কিছু তো দেখছি ওলট পালট লাগছে, মাথা ঘুরছে কেন?
কে রে তুই, কে তুই? আমার বাড়ির সামনে দিয়ে যাচ্ছিস আবার মাতাল হয়ে? আজকে তো তোকে মেরেই ফেলবো।
এই তুই কে রে? তুই কোন বাড়ির বউ? এইভাবে গাছের উপর নাচানাচি করছিস? যা তো যা, বাসায় যা।
আমি কারো বউ না, আমাকে তুই বিয়ে করবি? তোর সাথে আমি সংসার করব।
ও মা, কে তুমি? মাথা তো ঘুরাচ্ছে আমার। মেয়ে মানুষ এত কুৎসিত কেন? এই যাও যাও যাও, বাসায় যাও।
ও মা, আমাকে চিনছিস না? এই নে দেখ, আমি হচ্ছি পেতনি। তোকে এখন বিয়ে করব, সংসার করব। কি রে, বিয়ে করবি না নাকি? চল চল, বিয়েটা সেরে ফেলি।
না না না, তোকে আমি বিয়ে করব না। কে কোথায় আছিস রে? মাতাল ফিচকে কে বাঁচা, ফিচকে পালাতে চাইলে বাঁচা। ওমা গো মা, ও মা, আরে পেতনি মা, পেতনি মা, আমাকে মেরো না গো পেতনি মা, ছেড়ে দাও আমাকে।
হারামজাদা শ্বশুরের বেটা, শ্বশুরের বেটা, সারা রাত তুই মদ খেয়ে টাল হয়ে পুরো গ্রামে ঘুরে বেড়াস।
গিন্নি, ও গিন্নি, আরে গিন্নি সত্যি কথাই বলছি, ওই বাঁশবাগানে বড় একটা ভয়ঙ্কর পেতনি থাকে গো। সেই পেতনি আমাকে কালকে আটকে রেখে বিয়ে করতে চেয়েছিল, আমি দৌড়ে পালিয়ে এসেছিলাম গো। তাই তো হোঁচটকে গাছের নিচে টাল হয়ে পড়ে আছিলাম। হ্যাঁ।
ও মা, বলিস কি ফিচকে, তুই সত্যি ওই বাঁশবাগানে পেতনি দেখেছিলি? ও মা গো, কত সাংঘাতিক ব্যাপার।
আরে গিন্নি, তুমি ওর কথা বিশ্বাস করছো? হ্যাঁ, এই শালা হারামজাদা তো সারা রাত মদ খেয়ে টই টই করে ঘুরে বেড়ায়, রাতে মদ খেয়ে কি না কি দেখেছে কে জানে।
ওগো বাঘ মামা, ওগো বাঘ মামি, সত্যি কথা বলছি গো, আমার কথা তোমরা সবাই বিশ্বাস করো।
শালার বেটা, শ্বশুরের বেটা, এত বড় মিথ্যা কথা কিভাবে বলিস? সারা রাত টাল হয়ে পড়ে থাকিস, কি না কি দেখেছিস, এখন আবার মানুষের সামনে এসে বলছিস। চল চল, এখনই বাসায় চল।
কিরে ফিসলু, তাড়াতাড়ি বাইকটা চালা না, অনেক রাত হয়ে গিয়েছে, বাসায় যেতে হবে তো, তাড়াতাড়ি বাইকটা ছোটা।
বুঝলাম না মিচকে, তুই আজকে রাতে এইরকম শুরু করছিস কেন? প্রতিদিনই তো এইরকম রাত করে বাসায় যাই, কিন্তু আজ এইরকম ভয় পাচ্ছিস কেন শুনি?
আরে বেটা, ভয় পাবো না তো কি করব? এই বাস বাগানটা তো খুব ভয়ানক ব্যাপার রে। আমাদের এলাকার পিসকে এইখান থেকে খুব ভয় পেয়ে গেছে। হ্যাঁ, তাই তো এই জায়গাটায় এখন আমার আসতে খুব ভয় লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ, বলিস কি রে, তুইও ওই শেষ মাসেই মাতালের কথাই বিশ্বাস করলি? ছে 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 ছে, তুই হলি পুরো গ্রামের মধ্যে সব চাইতে সাহসী মিচকে পোলা, তোর মতো মিচকে এভাবে ভয় পেলে চলবে নাকি? হ্যাঁ।
এত কথা বলিস না তোরে ভাই, তাড়াতাড়ি তুই বাইকটা রানিং এ চালা, তাড়াতাড়ি আমাদের বাসায় যেতে হবে। হ্যাঁ। আরে আরে আরে, এ কি, তুই এইখানে বাঁশ বাগানের মাঝখানে এনে বাইকটা এইভাবে থামিয়ে দিলি কেন হারামজাদা?
আরে বেটা মিচকে, আমি তো বাইকটা থামাইনি রে, বাইকটা তো দেখছি অটোমেটিকই থেমে গেছে। হ্যাঁ।
ওরে সালা, এটা তুই কি বলছিস রে? বাইক আপনা আপনি কি বন্ধ হয়ে যায় নাকি? হ্যাঁ
হ্যাঁ বেটা মিচকে, আমার তো মনে হচ্ছে বাইকটা নষ্ট হয়ে গেছে রে।
ওরে মা গো মা, এটা কোনো কথা হলো? যেখানে সন্ধে হয় সেখানেই ভূতের ভয়। হাই হাই রে, আমার যদি এখন কিছু হয়ে যায় না, আমার বউটা তো খুব কান্নাকাটি করবে রে। আরে যেভাবেই হোক বাইকটা স্টার্ট দে।
আরে বেটা মিচকে, কিছুই হবে না, তুই শুধু শুধু এরকম টেনশন করছিস। হ্যাঁ, চুপ করে বসে থাকতো, দেখি এখন কিছু একটা করা যায় কিনা।
পেয়েছি, দুটোকে ধরে ঘাড় মটকাবো। যদি কোষ বিয়ে করবি তাহলে ছেড়ে দেব। <laughs> বল, ঘাড় মটকাবো নাকি আমাকে বিয়ে করবি? <laughs>
ওরে বাবারে বাবা, কিরে কিরে, এটা কিসের আওয়াজ রে? এত সুন্দর মায়াবী করে ডাক দিল, এটা কিসের শব্দ রে? হাই হাই রে, আমার তো কলিজা ফেটে মরে যাব। হ্যাঁ
হ্যাঁ রে মিচকে, আমিও তো শুনলাম রে, আমারও তো খুব ভয় লাগছে। কি করব রে, কি করব মিচকে? ওরে বাবা রে বাবা, এই কে রে, কে কে আমাকে, কে আমার মাথার উপর ঢিল ছুড়লো? কে রে এই শয়তান খবিস, কে আমার মাথার উপর ঢিল ছুড়লি?
ওরে বাবারে বাবা, আরে আমি তো তোকে কিছুই করিনি রে, সামনে দেখ সামনে।
বিয়ে করব, বিয়ে করব। কে বিয়ে করবি আমাকে? যে বিয়ে করবি সেই বেঁচে যাবি, বিয়ে করবি না ঘাড় মটকে খেয়ে ফেলবো। <laughs>
ও মা গো মা, এ কি বলছো গো পেতনি? ও গো পেতনি, আমাদের তো ঘরে বউ আছে, তোমাকে কিভাবে বিয়ে করবো গো? হ্যাঁ, তুমি তোমার পেতনির বংশের থেকে বিয়ে করে নাও।
তো তোদের ঘরে বউ আছে তো কি হয়েছে, আমাকেও বিয়ে করে ঘরে রাখবি। <laughs> তোদের ঘরের বউকে আমি চিবিয়ে খাবো, তখনই তো আমি হয়ে যাব প্রথম বউ। <laughs>
ওগো বউ, তোমাকে ছাড়া আমরা এই পেতনিটাকে বিয়ে করতে পারবো না গো। হ্যাঁ ও বউ, আসছি তোমার কাছে আসছি।
আরে আরে, কিরে মিচকে, কি হয়েছে তোর? আর তোরা দুইজন এভাবে হাঁপিয়ে আমার বাসায় উঠলি যে, তাই এত রাতে কি হয়েছে শুনি?
বাগদাদা, ও বাগদাদা, আরে শোনো না, একটুর জন্য জানটা এখনই গিয়েছিল, খুব কষ্ট করে জানটা বাঁচিয়ে তোমার বাসায় ছুটে এসেছি। আরে ওই বাঁশবাগানে ভূত গো ভূত, এত সুন্দর কুৎসিত পেতনি গো, যে কেউ দেখেই ওই হার্ট অ্যাটাক উঠে মারা যাবে গো। হ্যাঁ, আমাদের চাচ্ছিল বিয়ে করতে, আমরা তো প্রাণ ভয়ে ফিরে এসেছি গো বাগদাদা। হ্যাঁ।
ও মা গো মা, বলিস কি রে মিচকে? কত শুনেছি মাছের পাগল, মাংসের পাগল, মানুষ পাগল ভূত, কিন্তু এ তো দেখছি প্রেমের পাগল ভূত। হায় হায় হায়।
এই গিন্নি, তুমি এখন চুপ থাকো তো, যাও ওদের জন্য ঠান্ডা ঠান্ডা শরবত নিয়ে এসো। আর মিচকে শোন, তোরা এখন আমার বাসায় এই রাতটা পার কর, কাল সকালবেলা দেখি এই সম্পর্কে কিছু করা যায় কি না।